আজকে তোমাদের সাথে অদ্ভুত রকমের সুন্দর একটা জিনিস শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে এই আলুর ভর্তা। এখন অনেকেই বলতে পারো যে আলুর ভর্তা আবার দেখানোর কি আছে? অবশ্যই আছে। এই আলুগুলা হচ্ছে ইতালিয়ান বেগুনি রঙের একটা আলু, মানে আমাদের দেশে যে জাম আলু হয় ওই কালারের না, একদম বেগুনি রঙের একটা আলু। মানে আল্লাহর অদ্ভুত একটা সৃষ্টি। সিদ্ধ করার পর হচ্ছে এটা রং একদম বেগুনি হয়, আর সিদ্ধ করতে গেলে যে পানি দেওয়া হয় সেই পানিটার রং হয় হচ্ছে একদম সবুজ রঙের। আমি হচ্ছে আমার নখ দিয়ে হচ্ছে খোসাটাকে তুলে তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম যে এটার কালারটা কি সুন্দর, বাট আমি হচ্ছে একটা কেটেই দেখাই যে কাঁচা অবস্থায় এটার ভেতরের রংটা কি সুন্দর। এই যে কাঁচা অবস্থায় কি সুন্দর দেখতে, আর এটা অন্যান্য আলুর থেকে একটু শক্ত। আমি যখন এই আলুগুলা সুপার মার্কেটে দেখি তখনই হচ্ছে ভেবেছিলাম যে এটাকে বাসায় নিয়ে গিয়ে সিদ্ধ করে ভর্তা করে দেখব যে আমরা তো সবসময় সাদা আলুর ভর্তাটা খাই, এই আলুর ভর্তাটা খেতে কেমন লাগবে আর সিদ্ধ করার পর এটার কালার ঠিক কেমন আসে। এই জিনিসটা আমার কাছে খুবই অদ্ভুত লেগেছে, সেটা হচ্ছে সিদ্ধ দেওয়ার পানিটা হচ্ছে রং চেঞ্জ হয়ে গেছে, একদম সবুজ রঙের হয়ে গেছে। ক্যামেরাতে একটু হালকা লাগছে, বাট সরাসরি আরও গাঢ় সবুজ বলতে মাছের পিতের যে একটা কালার থেকে ওই পিত রঙের কালারটা হয়েছে। সিদ্ধ আলু দেখে আমার ভেতরে আরও খুশি লাগতেছিল, কারণ কাঁচার থেকে সিদ্ধর কালারটা আরও বেশি সুন্দর এসেছে। আমি ভেবেছিলাম যে সিদ্ধ দেওয়ার পর হয়তো হালকা হয়ে যাবে, বাট না, কি সুন্দর একটা রং এসেছে। শুধু শুধু খেতেও অনেকটা মজা। আর প্রথমে বললামই যে নর্মাল আলুগুলা থেকে এই আলুটা একটু শক্ত, এটাই হচ্ছে ভালো একটা গুণ। কারণ এই দেশে যে আলুগুলা চাষ হয় বা বিভিন্ন দেশ থেকে যে আলু আসে ওই আলুগুলা একদম নরম থাকে, সাদা রঙের এবং লাল রঙের যে আলুগুলা হয় ওই আলুগুলার ভর্তাও খুব একটা মজা লাগে না। তরকারি রান্না করার সময় ওই আলুগুলো একটু পরে দিতে হয়, তা না হলে হচ্ছে সব গলে যায়, খুঁজেই পাওয়া যায় না, এতটাই নরম থাকে ওইগুলা। এই যে আমার আলুটা হচ্ছে ম্যাশ করা একদম হয়ে গেছে, এত সফট হয়েছে, এটাকে হাত দিয়ে আর ম্যাশ করার কোনো প্রয়োজন নাই। আর আমি ভর্তাটা করেছি হচ্ছে শুটমরিচ দিয়ে, তারপর হচ্ছে কাঁচা পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর হচ্ছে সরিষার তেল, মানে নর্মালি যে আলু ভর্তাটা হয় সেইভাবেই। মানে বারবার আমার একই কথা বলতে ইচ্ছা করছে যে কি সুন্দর এটা, মানে আমি এই প্রথম হচ্ছে এই বেগুনি রঙের আলু ভর্তা খাচ্ছি। কি সুন্দর, কি সুন্দর সৃষ্টি ওনার।